গুড মর্নিং, সকালবেলা রেডি টেডি হয়ে গেছি, এখন প্রায় 4:30 বাজে। এবারে আমরা বেরোবো, কলকাতায় যাচ্ছি। তো এই রেওয়ারি, মানে রেওয়ারি তো রেওয়ারি স্টেশন থেকে কলকাতা যেতে প্রায় 24 ঘন্টায়, প্রায় বলতে কি 24 ঘন্টার বেশি সময় লাগবে। আর লিটিল স্টারকে নিয়েই ট্রেন জার্নি করছি, আগেও এসেছি। সেই কীভাবে তখন সেটা পুরোপুরি শেয়ার করিনি, ঠিক কী কী জিনিসপত্র নিয়ে আমরা ট্রেন জার্নি করেছিলাম, কিন্তু এবারে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো যে 6 মাসের একটা বেবিকে নিয়ে একদিনের জন্য ট্রেন জার্নি করছি, তার জন্য কী কী নিতে হয় বা কী হয়, কী কী নিলে সুবিধা হবে, কীভাবে নিলে সুবিধা হবে, সেগুলোই গুছিয়ে গাছিয়ে নিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখে নাও, ততক্ষণ আমরা ব্যাগ ট্যাগগুলো ট্রলিতে ভরে নিই, তারপরে আবার তোমাদের সামনে ফিরে আসছি।
ডাইপার ব্যাগ প্যাকিংয়ের জন্য প্রথমেই আমি প্যাক করে নিচ্ছি বেবি ওয়্যার। 24 ঘন্টা জার্নি করবো লিটিল স্টারকে নিয়ে ট্রেনে, তাও আবার স্লিপারে। এবারে যদি কিছু প্রয়োজন পড়ে তখন কিন্তু আমরা বাইরে থেকে নিয়ে আসতে যেতে পারবো না। তাই ডাইপার ব্যাগ প্যাক করার সময় এটা লাগবে না, ওটা লাগবে না বা এটা প্রয়োজন নেই বলে ভাবাটা কিন্তু একদমই ভুল। কখন কোথায় কি লেগে যেতে পারে আমরা কেউ জানি না, তাই রেখে দিলে কিন্তু মনে হয় ভালোই হবে। আমি কিন্তু এখানে ওর ড্রেসগুলো কিছুটা, যেহেতু এখানে মার্চের 9 তারিখ তবুও খুব ঠান্ডা রয়েছে, কলকাতায় গরম পড়ে গেছে, আবার রাত্রিবেলা ট্রেনের কেমন হবে না হবে, মানে কতটা ঠান্ডা গরম আমি তো জানি না, তো সেই হিসেবে এখানে কিন্তু আমি হালকা ঠান্ডায় হালকা গরমে বা খুব ঠান্ডা পড়লে বা খুব গরম লাগলে কী কী ড্রেস ওকে পরাতে পারবো সেইভাবেই কিন্তু আমি ওর ডাইপার ব্যাগের জন্য ড্রেসগুলো নিয়ে নিয়েছি। এবারে এইগুলোকে সব আমি এরকম একটা চেন দেওয়া ব্যাগে নিয়ে নিচ্ছি। জিপলক ব্যাগ থাকলে খুবই ভালো, যেহেতু আমার কাছে এরকম ছোটো ছোটো ব্যাগ অনেকগুলো রয়েছে, আমি গুছিয়ে রেখে দিই, যেহেতু আমাদেরকে প্রায় ট্রেন জার্নি করতে হয়, তাই দরকারি জিনিসগুলোকে ফেলি না, রেখে দিই। তো সেই হিসাবে এর মধ্যে আমি ওর সব ড্রেসগুলোকে প্যাক করে নিচ্ছি। আর এইভাবে সব ড্রেসগুলো রাখলে দেখতেও পাবো আর ইউজ করতেও কিন্তু অনেক সুবিধা হয়। লিটল স্টারের জন্য সব ড্রেস আমি রেডি করে নিয়েছি। এই যে এবার যদি ট্রেন লেট করে একদিনের জায়গায় দুদিনেও গিয়ে পৌঁছাই, তাতেও কিন্তু লিটল স্টারের কোনো কিছুতেই অসুবিধা হবে না। আর এগুলো নিতে যে খুব একটা অসুবিধা হবে সেটাও না। এবারে আমি যেটা গুছিয়ে নেবো সেগুলো হচ্ছে মেডিসিন। লিটল স্টারকে নিয়ে জার্নি একদিনের জন্য হোক বা 15 দিনের, ওর দরকারি মেডিসিনগুলো আমি সবসময় গুছিয়েই নিই, যেরকম ভিটামিন ডি, আর এটা যদি জ্বর আসে তখন লাগতে পারে, কলিক পেন যদিও ওর হয় না কিন্তু আমি রেখে দিচ্ছি, কারণ জার্নির সময় কখন হয়ে যেতে পারে। আমি একবার বললাম যে ব্যাগ প্যাকিংয়ের জন্য কখন কি লাগবে না লাগবে আমরা জানি না, তাই সবটাই রাখা দরকার। ন্যাসাল স্প্রে, এটা হ্যাপি ন্যাপি নিয়ে নিয়ে, ডাইপার চেঞ্জিংয়ের সময় ন্যাপি র্যাশের তো প্রয়োজন আছে, সাথে নিয়ে নিচ্ছি ওয়াইপস, যেটা আমি এই জার্নি মানে কোথাও ঘুরতে ঘুরতে গেলে ইউজ করি। আমার লিটল স্টারের স্কিনে ওয়াইপস অতটা স্যুট করে না, আমি ওর জন্য কটন বা কাপড়ই ইউজ করি, কিন্তু ট্রেনে যেহেতু সবার সাথে জার্নি করব তাই ওয়াইপস ইউজ করলাম। আর চেঞ্জিং ম্যাট তো খুবই প্রয়োজন, তাই এখানে চেঞ্জিং ম্যাট নিয়ে নিলাম। সাথে আমার লিটল স্টারের একটু চুল টুল বেঁধে দিতে হবে, ওকে একটু ক্রিম মাখাতে হবে, তাই হেয়ার ব্রাশ আর ক্রিম দুটোই নিয়ে নিলাম। সাথে নিয়ে নিচ্ছি ডাইপার। ডাইপার ব্যাগে তো ডাইপার রাখাটা খুবই দরকার। এখানে আমি 10টা ডাইপার ডাইপার ব্যাগে রাখছি, বাকি আমার কিন্তু আলাদা ওর যে আরেকটা ব্যাগ যাবে যেটাতে ওর জল গরমের জিনিসপত্র থাকবে, তার মধ্যে বাকি প্যাকেটটা রাখা থাকবে।
তো যাই হোক, এখানে ওর মেডিসিন যা যা প্রয়োজনের সব নিয়ে নিয়েছি। এবার এইগুলোকেও একটা এরকম জিপলক ব্যাগের মধ্যে নিয়ে নিচ্ছি। বেবিকে নিয়ে জার্নি করার সময় সব কিছু ভুলে গেলেও বেবির প্রয়োজনীয় জিনিসপত্র ভুলে যাওয়া একদমই চলবে না। আমার কিন্তু ভীষণ ভুলো মন, আমি কিন্তু ভুলে যাই। তাই যেরকম এখানে আমি থার্মোমিটারটা নিতে ভুলে গেছি, এটা কিন্তু খুব দরকার। আমি কী করি, ওই জন্য যা যা প্রয়োজনীয় জিনিস লাগে সেগুলোকে আমি নোট করে রাখি। প্যাকিং করার পরে আমি কিন্তু মিলিয়ে দেখে নিই সবটা নিয়েছি কিনা। ডাইপারগুলোকে আমি এরকম একটা ফ্লিপকার্টের যেই প্লাস্টিকের মধ্যেও রেখে দিয়েছি।
সব
কিছু যেহেতু একটা ব্যাগের ভিতরে থাকবে, তাই যদি এরকম সব আলাদা আলাদা প্যাকেটে করে নিয়ে রাখা যায় তাহলে ইউজ করতেও সুবিধা হবে, বা যদি জল টল পড়েও যায় কোনো কারণবশত কোনো কিছু ভিজেও যাবে না। এবারে যেটা নিতে হবে বেবি ফুড। তো বেবি শুধু এখানে দুধুই খায় আর কিছু না। দুধু খাওয়ার জন্য দুধু, তার সাথে রয়েছে ঠান্ডা জল আর গরম জল, আর তার সাথে অনেকগুলো ফিডিং বোতল নিয়ে নেবো। যেহেতু ট্রেনে সেইভাবে ধুতে পারবো না, তাই এখানে অনেকগুলো ফিডিং বোতল আমি নিয়ে নেবো। এত কিছু নেওয়ার জন্য যেটা খুব প্রয়োজন সেটা ছিল ডাইপার ব্যাগ, যেটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। যেহেতু বেবিকে নিয়ে সবসময় জার্নি করতে হয় আমার, তাই আমি এই ডাইপার ব্যাগটাকে কিনেই নিয়েছি, কারণ এটা সত্যি কথা জার্নির জন্য খুব প্রয়োজন। দেখো ভিতরে এরকম অনেক কিছু রয়েছে, মানে খাপ খাপ করা রয়েছে, সেইটাকে তুমি পুরো অর্গানাইজ ভালোভাবে করে নিতে পারবে। আর সামনে ফিডিং বোতলগুলোকেও রাখতে পারবে। ব্যাগের সামনের চেনেই ফিডিং বোতল রাখার ব্যবস্থা রয়েছে, বেশ ভালো, কারণ এতে নিতে সুবিধাও হবে। যেহেতু আমি কাল জার্নি করব, তাই আজকে কিন্তু আমি সব কিছুই প্যাকিং করে রাখছি। কিছু ফিডিং বোতল বাইরে রয়ে গেছে, কারণ রাতেও তো খাবে নাকি। তো যাই হোক, এরপরে ফিট করানোর সময় আমার যেটা প্রয়োজন হয় এই কটন কাপড়গুলো, যেগুলো আমি ওর মুখে ইউজ করে থাকি, তো সেগুলোকে গুছিয়ে নিচ্ছি। আগে যখন আমি ট্রেন জার্নি করতাম তো আমাকে এরকম যেতে যেতে বলতো কি সুন্দর তুমি সব গুছিয়ে গাছিয়ে নিয়ে আসো। তো আমি সেইগুলো হয়তো অনেকবার শেয়ার করবো বলে ভিডিও করেছিলাম, কিন্তু শেয়ার করতে পারিনি। আজকে কিন্তু লিটল স্টারের সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি। লিটল স্টারের জন্য যা যা প্রয়োজনীয় জিনিস সব আমি প্যাক করে নিচ্ছি। আর টিস্যু তো খুবই দরকার, তো কিছুটা টিস্যু আমি একদম সামনে চেড়ে রাখবো, আবার কিছুটা আমি আলাদা একটা যেহেতু ব্যাগ থাকবে সেখানে রেখে দেবো। ওর ফিডিং বোতল, সাথে ওর মুখে দেওয়া কাপড়গুলো সব নিয়ে নিয়েছি। এবারে বাকি যে জিনিসগুলো আমি প্যাকিং করে নিয়েছিলাম, বেবি ওয়্যার, বেবির মেডিসিন, তার সাথে বেবি ফুড, সব আমি এই ব্যাগের ভেতরে আস্তে আস্তে করে গুছিয়ে নিচ্ছি। লিটল স্টারকে 2.5 মাসে নিয়ে চলে আসি কলকাতা থেকে ভিওয়াড়িতে। তারপরে লিটল স্টারকে সারা দিনের জন্য বাই কার আর কি আমরা ঘুরতে যাই, যেটা তাজমহল, বৃন্দাবন। তো তখনও লিটল স্টারের কোনো কিছু প্রবলেম হয়নি। আর এই 6 মাস বয়সে আবার লিটল স্টারকে নিয়ে যাচ্ছি কলকাতায়। তো সত্যি যেতে তো খুব আনন্দ হচ্ছে, কিন্তু ছোটো বেবিকে নিয়ে যাওয়ার আগে অনেক কিছু মাথায় রাখা দরকার। তো সেই হিসাবেই আমি ডাইপার ব্যাগটা পুরো গুছিয়ে নিয়েছি। ঠিক যেইভাবে গুছিয়ে নিচ্ছি সেইভাবেই একে একে মানে যখন যেটা ইউজ করব আস্তে আস্তে করে বার করে আবার ফের সেটা সেখানে রেখে দিলেই হয়ে যাবে। আর জার্নিতে সেরকম একটা অসুবিধা হয়ও না। 24 ঘন্টার জন্য যা যা প্রয়োজনীয় জিনিস সব তো লিটল স্টারের জন্য নিয়ে নিয়েছি, কিন্তু শুধু চুপচাপ কি লিটল স্টার 24 ঘন্টা ট্রেন জার্নি করবে? ওকে তো একটু খেলতেও হবে নাকি? তাই এখানে হ্যাঙ্গিং টয়, যদিও এটা নেবো না, আলাদা আছে যেটা এখনও শুকায়নি, সেটা নিয়ে নেবো। লিটিল স্টারের ট্রেন জার্নিটা কিন্তু বেশ আনন্দদায়কও হবে, কারণ ও খেলনাও পাবে। তো যাই হোক, এই যে বেরিয়ে পড়েছি আমরা ওকে নিয়ে কলকাতা যাওয়ার উদ্দেশ্যে। তো আজকে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। টাটা, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি।